উচ্চমাধ্যমিক পাস যোগ্যতায় ডাটা এন্ট্রি অপারেটর ও ক্লার্ক পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মোট শূন্যপদ 3712টি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, 3712টি শূন্য পদে উচ্চ মাধ্যমিক পাশে ডাটা এন্ট্রি অপারেটর এবং ক্লার্ক পদে আবেদন করতে পারবেন। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে পুরো নোটিফিকেশান সহ ডিটেলস বিষয়গুলো জেনে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Staff Selection Commission Government of ইন্ডিয়ার মাধ্যমে যে নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে সেটা হচ্ছে Combined Higher Secondary 10+2 level examination 2024। এখানে date of submission online application 8/4/2024 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট 7/5/2024 তারিখ রাত 11টা পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু ফিল আপ করতে পারবেন। ফিস পেমেন্ট করবার লাস্ট ডেট দেওয়া হয়েছে 8/5/2024 তারিখ রাত 11টা পর্যন্ত। কারেকশান উইন্ডো, ফর্মে কিছু ভুল হলে কারেকশান করতে পারবেন 10/5/2024 থেকে 11/5/2024 তারিখ পর্যন্ত। এরপরে আপনাদের CBT 1 tier 1 CBT test হবে জুন জুলাই 2024 তারিখে। CBT 2 computer based এক্সামিনেশনের ডেট এখনও কিন্তু মেনশন করা হয়নি। এটা হচ্ছে CHSL এর ফর্ম, যারা আবেদন করতে চান অবশ্যই এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন, আর বেশি দিন কিন্তু হাতে সময় নেই। কী কী পোস্ট আছে সেগুলো দেখে নেব। প্রথম পোস্ট হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক এবং junior secretarial assistant. Pay level 2 অনুসারে এটার স্যালারি আছে 19,900 থেকে 63,200 টাকা। এর পরের যে পোস্টগুলো সেগুলো আমরা দেখে নেব। পরের পোস্ট আসছি ডাটা এন্ট্রি অপারেটর। এখানে ডাটা এন্ট্রি অপারেটরের প্রথম ডাটা এন্ট্রি অপারেটরের স্যালারি আছে 25,500 থেকে 81,100। Data entry operator grade A এর হচ্ছে স্যালারি 25,500 থেকে 81,100। এখানে ডাটা এন্ট্রি অপারেটর কিন্তু দুরকম ভাগ আছে। একটা যারা নর্মাল আর্টস বা কমার্স নিয়ে পড়েছেন তারা একটা ডাটা এন্ট্রি আবেদন করতে পারবেন, আর যারা যারা সায়েন্স নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তারা দুটো ডাটা এন্ট্রি অপারেটরই আবেদন করতে পারবেন। সেই জন্য একটা স্যালারি আছে 29,200 টাকা, একটার স্যালারি আছে 25,500 টাকা থেকে স্টার্টিং। এবার আমরা ভ্যাকান্সি ডিটেলসটা দেখে নেব। ভ্যাকান্সি বলা আছে tentative vacancy there are approximately 3712 পোস্টের ভ্যাকান্সি ছাড়া হয়েছে অল ওভার ইন্ডিয়াতে। এইবার আবেদন করবার জন্য আপনাদের এসএসসির অনলাইন ওয়েবসাইটে গিয়ে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। এবার আমরা দেখে নেব এখানে যেটা মেনশন করা আছে এজ লিমিট, সেটা হচ্ছে 1/8/2024 তারিখ অনুসারে আপনারা এটা আপনাদের এজ লিমিট ধরা হবে। আপনাদের এজ লিমিট যেটা সেটা হচ্ছে 18 থেকে 27 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে এই দুটো পোস্টের জন্য, তবেই কিন্তু আপনারা আবেদন এটা করতে পারবেন। এইবার আপার যে এজ লিমিটটা আছে তার উপরে এসটিএসসিদের জন্য 5 বছর ছাড় আছে, ওবিসিদের জন্য 3 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য ক্যাটাগরি ওয়াইজ এখানে 10 বছর, 13 বছর, 15 বছর পর্যন্ত ছাড় আছে। ইএক্স সার্ভিসম্যানদের জন্য এখানে কিন্তু ডিডাকটেশন আছে তাদের চাকরি ছাড়বার পরে। আরও একটি এখানে মেন বিষয় আছে, যারা যারা উইডো ডিভোর্সি ওমেন বা জেনারেলি সেপারেটেড যারা আছেন তাদের জন্য 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আর এসটিএসসি ক্যাটাগরি যদি আপনাদের থেকে থাকে সেক্ষেত্রে 40 বছর পর্যন্ত এটা আবেদন করতে পারবেন।
এবার আমরা দেখে নেব মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান এখানে কী চাওয়া হয়েছে। মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান 1/8/2024 তারিখ অনুসারে ধরা হবে। প্রথমেই চলে আসবো for data entry operator DO grade A, যেটা আপনাদেরকে বললাম গ্রেড এ যেটা, সেটা আপনাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং উচ্চ মাধ্যমিকে সায়েন্স স্ট্রিম ম্যাথ একটা সাবজেক্ট কিন্তু আপনাদের থাকতে হবে, তবে আপনারা ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড এতে আবেদন করতে পারবেন। আর যেটা আপনাদের নর্মাল এলডিসি বা জুনিয়র সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট এবং ডাটা এন্ট্রি অপারেটর আছে গ্রেড এ নর্মাল যেটা, সেটা আপনারা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় এটা আবেদন করতে পারবেন, তার জন্য সায়েন্সের আপনাদের দরকার নেই। এবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন ফিস কত টাকা লাগবে। অ্যাপ্লিকেশন ফিস যারা যারা জেনারেল এবং ওবিসি, যারা যারা মেল ক্যান্ডিডেট আছেন অর্থাৎ ছেলেরা আছেন তাদের 100 টাকা অনলাইন পেমেন্ট করতে হবে। আর যারা যারা মেয়েরা ওমেন ক্যান্ডিডেট, এসটি এসসি যারা ক্যান্ডিডেট আছেন বিলং করছেন বা যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, ইএক্স সার্ভিসম্যান যারা আছেন, এদের জন্য ফিসটা কিন্তু এক্সামটেড, এদের জন্য কোনো রকম অনলাইন ফিস লাগছে না, তারা এটা ফ্রিতে আবেদন করতে পারবে। পেমেন্ট করবার জন্য আপনারা ভীম UPI, net banking, Master card, Maestro, RuPay, debit card, credit card, Visa কার্ডের মাধ্যমে অনলাইন পেমেন্ট করতে পারেন। পেমেন্ট করবার লাস্ট ডেট 8/5/2024 তারিখ রাত 11টা পর্যন্ত। এবার আমরা লাস্ট একটা বিষয় দেখে নেব, আমাদের এক্সামিনেশন সেন্টার। আমাদের ইস্টার্ন রিজিয়নের ওয়েস্ট বেঙ্গলের এক্সামিনেশন সেন্টার যে সমস্ত জায়গায় আছে তার মধ্যে আমরা গ্যাংটক পাবো, আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা এবং শিলিগুড়ি, এই কয়েকটা জায়গায় আপনারা আপনাদের এক্সামিনেশন সেন্টার চুজ করতে পারেন। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই 7 তারিখের মধ্যে অনলাইন ফর্মটি ফিল আপ করে নেবেন। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।